ওলামায়ে কেরাম বয়ান করছেন, এই কারণে অনুষ্ঠানটা বিলম্বে শুরু হয়েছে। এখন প্রায় 1টা বাজে। এখন আমি মনে করি আর সামনের দিকে না যাওয়াই উচিত, তাই না? অনুষ্ঠান শেষ করে দিই, কি বলেন? শেষ করে দিব? এইটি একটা আবেগী কথা। আমরা যদি ফজর পর্যন্ত অনুষ্ঠান চালাই, ফজরের আজানের আগে যদি আমরা বলি যে অনুষ্ঠান কি চলবে, দর্শক সবাই বলবে হ্যাঁ চলবে। এই বাঙালির আবেগী কথা। আমরা বাঙালির একটু আবেগী বেশি, তাই না? আমাদের অল্পতে পেট ভরে না সহজে। একটা মজার গল্প মনে পড়ছে, বলবো? আমাদের দেশটা এমন একটা পজিশনে, আমাদের দেশের তিন দিকে ভারত আর একদিকে সমুদ্র। তো ভারতে আমরা বিভিন্নভাবে যাই, বৈধভাবে যারা যায় তারা বিমানে যায়, বাসে যায়, ট্রেনে যায়। এখন আবার লঞ্চও একটা চালু হয়েছে, কলকাতা পর্যন্ত যাওয়া যায়। তো এগুলো তো বৈধ রাস্তা। আর বর্ডার টপকায় কিছু ভদ্রলোক যায় আমাদের দেশের, যারা আমাদের দেশের সম্মানিত গরু চোর যারা আছে তারা যায় বর্ডার দিয়ে। কিন্তু বর্ডার টপকায় যারা যায় তারা তো আর ভিআইপি রাস্তা পায় না, কারণ বর্ডার টপকে গেলে ওই পাশে বিল আর বিল, ক্ষেত আর ক্ষেত, এলাকাও নাই, কোনো ইমিগ্রেশনও নাই, বাড়িঘরও নাই, দোকানপাটও নাই, তাই না? তো এক লোক গেছে এইভাবে বর্ডার টপকে ভারতে ঢুকছে। ঢুকার পর হাঁটতে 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 এমন ক্লান্ত হয়েছে, কোনো বাড়ি ঘরও পায় না, গ্রামও পায় না, খালি বিলের পর বিল। 3-4 দিন হাঁটছে, খাবারও কিছু পায় না। তো আমরা তো বাঙালিরা গর্ব করি যে আমাদের একটা চলন বিল আছে বিশাল বড়, বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম কি? চলন বিল। আমরা কই এরকম চলন বিল ভারতে ফুটপাতেই 2-4টা পড়ে থাকে, এমন বড়। তো ওই লোক 3-4 দিন হাঁটতে হাঁটতে প্রচণ্ড খিদায় একদম কাহিল হয়ে গেছে। তো পরিশেষে একটা ছোট্ট গ্রাম পাইছে। ওই গ্রামে দেখে যে হোটেলের মধ্যে ছোট ছোট পুরি ভাজে। তো ওর তো পেটে মারাত্মক খিদা, তো ওর তো পুরি, ছোট ছোট পুরি দেখে মেজাজ খারাপ হয়ে গেছে। কারণ আমরা বাঙালি তো বড় বড় তুন্দুন রুটি খাই অভ্যাস, আমরা নান রুটি খাই। এখন ওই পুরি দেখে ওর মেজাজ খারাপ হয়ে গেছে। আর ভারতীয়রা ওই ছোট ছোট পুরি ওরা একটা খাইলেও নাস্তা হয়ে যায়, কারণ ওরা আবার একটু কিপটে কিপটে আছে, তাই না? ওই আপনি যদি কলকাতার কারো বাড়িতে বেড়াইতে যান, ওরা আপনারে জিজ্ঞেস করবে, দাদা কি বাড়িতে খেয়ে আসছেন না গিয়ে খাবেন? এটা আর কি ওরা প্রথমে জিজ্ঞায়। আপনি যদি বলেন যে না দাদা আপনার বাড়িতেই খাবো, তখন ওরা আপনারে ওই এত বড় একটা কাপে এক কাপ চা দিবে, কিন্তু কাপটা বাইরে থেকে দেখতে এত বড়, কিন্তু ভিতরে একটুক জায়গা। ওই কাপের চাটা দিয়ে আপনাকে বলবে, দাদা পুরোটা কিন্তু খেতে হবে দাদা, এই টাইপের। তো ওই পুরি দেখে বাঙালির তো মেজাজ খারাপ হয়ে গেছে। সে বলছে যে এই পুরি তো আমি 100টা খেতে পারবো। এখন হোটেলওয়ালা বলছে না দাদা তুমি 100টা খেতে পারবে না। কেন বলছে না আমি 100টা পারবো। কারণ হোটেলওয়ালা বলছে না তুমি পারবে না। এই নিয়ে তর্কাতর্কি করতে করতে পরে হোটেলওয়ালা চ্যালেঞ্জ দিছে যে যদি তুমি 100টা খেতে পারো তাহলে তোমাকে বিল দিতে হবে না, আর যদি কম খাও যে কটা খাবে সে কটার বিল দিবে। তখন বাঙালি বলছে ঠিক আছে নাও, তোমার চ্যালেঞ্জ আমি নিলাম, আমি 100টাই খাবো। তো বাঙালি বসে একটা একটা করে গুনে গুনে পুরি খাচ্ছে, আর হোটেলওয়ালা দেওয়ালে একটা একটা করে দাগ দেয়। তো মোটামুটি যখন 80-90টা খাওয়া হয়ে গেছে তখন তো হোটেলওয়ালাকে সব না সত্যি সত্যি তো 100টা মেরে দিবে ভাই, ওর তো কলিজা শুকাই গেছে। তো ও করছে কি লুকাই লুকাই কয়টা দাগ মুছে দিছে।
6টা দাগ মুছার পরে বাঙালির যখন 100টা হয়ে গেছে, বাঙালি বলছে যে নাও আমার 100টা শেষ। এখন হোটেল বলছে না দাদা তুমি 80টা খেয়েছো, এই যে আমি গুনে গুনে দাগ দিয়েছি। এখন বাঙালি কয় কী ব্যাপার, আমি তো গুনে গুনে 100টাই খেলাম। তখন না তুমি 100টা খাওনি, তুমি 80টা খেয়েছো। এই নিয়ে আবার তর্ক শুরু হয়েছে। পরে বাঙালি বলছে ঠিক আছে যাও, সব দাগ মোছো, আবার শুরুর থেকে খাবো। এখন হোটেল এলাকায় না দাদা তুমি 100টাই খেয়েছো দাদা। তো আমরা বাঙালিরা হইলো এরকম। ওই ফজরের সময় যদি জিগাই অনুষ্ঠানকে আরও চালাবো, আপনারা বলবেন যে সব বাদ, আবার শুরুর থেকে অনুষ্ঠান শুরু করেন। কিন্তু এটা তো একটা আবেগী কথা, কিন্তু আবেগ দিয়ে তো ইসলাম চলে না, তাই না? ইসলাম চলে আল্লাহর হুকুম, নবীর তরিকা অনুযায়ী। এখন আমরা সারা রাত আনন্দ করে গান গেয়ে গজল গেয়ে যদি ফজরের আগে ঘুমাই পড়ি আর ফজর নামাজ না পড়ি, তাহলে আমাদের এই সারা রাত আনন্দ অনুষ্ঠানের কোনো দাম আল্লাহর কাছে নাই, ঠিক কিনা বলেন? এই কারণে এই দিকটা খেয়াল রেখে আমাদের আর সামনে বাড়ানো যাবে না। যেহেতু আপনারা সর্বশেষ কষ্ট করে যারা বসে আছেন একটু বিনোদনের আশায়, তাই না? আপনাদেরকে তো খালি মুখে ফেরত দেওয়া যায় না। আপনাদের জন্য সর্বশেষ একটা বিনোদন দিই। এটা বিনোদনও বলতে পারেন, একটা মেসেজও বলতে পারেন। আমাদের দেশে গতকালকে একটা দিবস গেছে, জানেন নাকি কি দিবস? আন্তর্জাতিক নারী দিবস। অর্থাৎ এই দিবসটায় তারা নারীর অধিকার নিয়ে কথা বলে। তা আমাদের দেশে যারা নারীর অধিকার নিয়ে কথা বলে এরা হলো এক শ্রেণীর মগা। কারণ যেখানে ইসলাম নারীকে পুরুষের চাইতে অনেক গুণ বেশি সম্মান দিয়েছেন, ঠিক কিনা বলেন? সেখানে ওরা আপত্তি তোলে যে ইসলাম নারীকে অধিকার দেয় নাই। মানে ওরা একটু হিসাব করে যে বাপ যদি মরে যায় সম্পত্তি ভাই ডবল পায় আর মেয়ে অর্ধেক পায়, এই একটা সুতা দিয়ে ওরা কয় কি ইসলাম নারীর অধিকার দেয় নাই। কিন্তু নারী যে দিক দিয়ে 3 ডবল পায়, পিছন দিয়ে বাপের ডাও পায়, ভাইয়ের ডাও পায়, স্বামীর ডাও পায়, আর ছেলে কি এতগুলা পায়? সে খালি বাপের ডাই পায়, ঠিক না? তাহলে ইসলাম নারীকে যে সম্মান দিছে অন্য কোনো ধর্ম দিছে? ইসলাম বলছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এরকম কথা কি অন্য কোনো ধর্মে বলা আছে? বরং আমাদের হিন্দু ধর্মের ভাইরা তাদের ধর্ম কয়েকদিন পর পর আপডেট হয় আর কি, নিয়মকানুন চেঞ্জ হয়। 60-70 বছর আগে তাদের ধর্মের নিয়ম ছিল স্বামী মরে গেলে স্বামীর সাথে সাথে বউরেও আগুনে পুড়াই দিত, ঠিক না? তাহলে তারা কি নারীর সমান অধিকার তো দূরের কথা, আর নারীর বেইজ্জতি করছে না? তো এই বিষয় আমরা বলবো না, যার যার ধর্ম তার তার কাছে। কিন্তু আমাদের মুসলমানের ঘরে জন্ম কিছু কুলাঙ্গার আছে, তারা নারীর অধিকার নিয়ে বড় বড় কথা বলে, ঠিক কিনা বলেন? যেখানে আল্লাহ তাআলা নারীকে বলেছেন যে তুমি ঘরের মহারানী হয়ে থাকবা, তুমি ঘরের মধ্যে আবদ্ধ থাকবা, এটাই তোমার অধিকার। এর চাইতে আরামের কাজ আছে? আমরা সবাই চাই যে কাজ বাজ বাদ দিয়ে যদি ঘরে বসে খাইতে পারতাম, এটা আমাদের জন্য একটা আনন্দের জিনিস হতো। কিন্তু জীবনের জীবিকা চাহিদা পূরণের জন্য আমাদের সবাইকে পরিশ্রম করতে হয়, ঠিক না? তো পুরুষরা কঠোর পরিশ্রম করবে, এটা আল্লাহ তাআলার তরফ থেকেই দিয়া। আর নারীকে আল্লাহ তাআলা বানাইছেন নরম করে, নারী তুমি ঘরের কাজগুলো সামাল দিবা, রান্না বান্না, বাচ্চাকে লালন পালন করা, সহজ কাজগুলো নারীকে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
এখন ওরা বলে কি যে নারীর অধিকার মানে নারীও রিক্সা চালাবে, নারীও ইটের ভাটায় কাজ করবে, আর নারীও গার্মেন্টসে কাজ করবে, এটা নাকি নারীর অধিকার। তাহলে এটা কি কোনো বুদ্ধিমান মানুষের কথা না বোকা মানুষের কথা? যেখানে আল্লাহ তাআলা রাজরানীর মতো ঘরের মধ্যে বসে থাকতে বলছেন, ওরা ওই জায়গার নারীদের দিয়ে রিক্সা চালানোরে মনে করে যে নারীর অধিকার, নারীকে দিয়ে ইটের ভাটায় কাজ করানো, মাটি কাটা, রাস্তা কাটানো, এইগুলাকে ওরা বলে যে এটা নাকি নারীর অধিকার। তো এই কঠিন কাজগুলো কি নারীর দ্বারা সম্ভব? নারীকে আল্লাহ তাআলা বানাইছেন কোমল হিসেবে, তাই না? নরম একটা প্রাণী। আর পুরুষকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন, তারা শক্ত প্রাণী, শক্তিশালী প্রাণী, তাদেরকে কঠিন কঠিন কাজ দিয়েছেন। এখন যতই আমরা স্লোগান দিই, সৃষ্টিগতভাবেই তো আমাদের মধ্যে পার্থক্য আছে, ঠিক কি না? তো পুরুষের কাজ কি নারীর দ্বারা সম্ভব? পুরুষের কাজ নারী করতে পারবে জীবনে? উদাহরণস্বরূপ মনে করেন এই আশপাশে গাছ থাকলে, মনে করেন বড়ই গাছ, আম গাছ, এইখানে যদি ঢিল ছুটতে বলি, তো যদি পুরুষকে বলা হয় যে আপনি একটা ঢিল ছুড়েন, পুরুষের ঢিল ছোড়ার একটা ভাব আছে আলাদা, তাই না? তো এই ছোট একটা বাচ্চাকেও যদি বলি যে তুমি একটু বড়ই গাছে ঢিল ছোড়ো, তো ওর ঢিল ছোড়ার ভাবটা একটা পুরুষ পুরুষ ভাব থাকবে, সে ঢিলটা নিয়ে এরকম ধপাস করে মেরে দেবে। আর নারীকে যদি বলেন যে আপনি একটু ঢিল ছোড়েন তো একটা, যত মোটা তাজা আর যত উঁচা লম্বাই হোক, তার ঢিল ছোড়ার সাইজ হলো ঢিল একটা নিয়ে, এর চেয়ে বেশি শক্তি তাদের গায়ে আছে। তাহলে আল্লাহ তাআলাই তো সৃষ্টিগতভাবে আলাদা করে দিয়েছে, ঠিক কিনা বলেন? কোনোভাবে সম্ভব না। আবার কণ্ঠের দিক দিয়ে দেখেন, আমাদের যে ভরাট কণ্ঠ, নারীর কি সেই কণ্ঠ আছে? তাদের কোমল কণ্ঠ, হ্যাঁ, আকর্ষণীয় কণ্ঠ। এখন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার আর একটা উপাধি হলো বিদ্রোহী, তাই না? বিদ্রোহী কবি। তো উনি যে বিদ্রোহী কবিতাটা লিখছেন, এই কবিতাটা কি নারীর মুখে মানাবে? কারণ বিদ্রোহ জিনিসটা পুরুষের ভূষণ, ঠিক কিনা? তো এই কবিতাটা যদি একজন পুরুষকে আবৃত্তি করতে দেওয়া হয়, তার আবৃত্তির ভাবটাই থাকবে একটা পুরুষ পুরুষ বিদ্রোহ বিদ্রোহ, যোদ্ধা যোদ্ধা ভাব, ঠিক না? একজন পুরুষকে বিদ্রোহী কবিতা আবৃত্তি করতে দিলে সে আবৃত্তি করবে, বল বীর বল উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। এইটা হলো বিদ্রোহী কবিতার আবৃত্তি, ঠিক না বলেন? এই কবিতাটা যদি একজন নারীকে দেন, সে যতই শক্তিশালী হোক, তার আবৃত্তির ঢং হবে বলো বীর বলো উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। এর চেয়ে বেশি আর তাদের কাছ থেকে আশা করা যায় না, ঠিক কিনা বলেন? তো যেখানে ইসলামী নারীকে পুরুষের থেকে দুর্বল বানাইছে, একদম নারী এবং পুরুষের মধ্যে আলাদা বৈশিষ্ট্য দিলেন, সেখানে কি সমান অধিকার পাওয়া সম্ভব? তাদের আর একটা সমস্যা আছে, সমস্যা না, এটা আমরা গুণ হিসেবে ধরি, তারা কখনো এক মিনিট চুপ থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এই যে আমাদের পুষ্পকাননের শিল্পীরা, কেউ আসছেন গাজীপুর থেকে, কেউ আসছেন সুদূর জামালপুর থেকে।
এই তারা বাসে আসেন, মনে করেন ট্রেনে আসেন, তো এত দূর থেকে দুইজন পুরুষ যদি একসঙ্গে যাত্রাপথে রওনা করেন, দুইজন পুরুষ যদি ইচ্ছা করে তারা পুরা পথ চুপচাপ থাকতে পারবে। তারা দুইজন দুইজনের সাথে যদি অপরিচিত হয় কথা না বলে পুরা পথ যার যার নিজের মতো থেকে আসতে পারবে, ঠিক কি না? আর যদি দুইজন মাতারি বসেন পাশাপাশি দুই সিটে, তাইলে এক মিনিট যাওয়ার আগে আপা আপনার বাসা কোথায়, কোত্থেকে এসছেন, কোথায় যাবেন শুরু হইল। বাস গন্তব্যে যাওয়ার আগ পর্যন্ত দুইজন দেখবেন পরাণের বান্ধবী হয়ে গেছে, একজন আর একজনের ছাড়া এখন থাকতেই পারে না, কান্দে কেটে অস্থির, ঠিক না? তো এটা তাদের একটা নরম স্বভাব তবিয়ত, কিন্তু তাদের যে বদ স্বভাব হলো এক মিনিটও তারা চুপ থাকতে পারে না, ঠিক কিনা বলেন? তো একটা নারী দিবসে একটা সেমিনার হচ্ছে, মনে করেন দর্শক সবাই নারী, মঞ্চে যারা বসা সবাই নারী, সব বক্তা শ্রোতা সব নারী। তো এইখানে একটা নারী চ্যালেঞ্জ করছে, নারীবাদী যারা, যাদেরকে আমরা নেড়িবাদী বলি আর কি। তাই এরকম একটা নারীবাদীর বক্তব্য ছিল এরকম যে আজকে পুরুষরা আমাদের অনেক কথাই বলে, তারা বলে আমরা নাকি কিছুই করতে পারি না, তারা আমাদেরকে সবচেয়ে বড় যে অপবাদটা দেয় সেটা হলো আমরা নাকি কখনো চুপ থাকতে পারি না। আজকে আমি সহ এখানে যত নারী আছি সবাই এক মিনিট চুপ থেকে প্রমাণ করে দিব আমরা নারীরা সব পারি, ঠিক আছে? তাই বলে ওরা সবাই চুপ থাকবে এক মিনিট। তাই চুপ থাকার সিস্টেমটা কী ছিল, সে ঘড়ি ধরে বলতেছে যে সময় এখন শুরু হচ্ছে, 12টা বাজবে, 12টা পর্যন্ত আমরা চুপ থাকবো, এখন 11টা 59 বাজে, সময় শুরু হচ্ছে এখন, তাই বলে স্টার্ট বলে শুরু করছে। কারণ তাদের ঘড়ি দেখার টাইম মানে মডেলটা ছিল এরকম। তো 10 সেকেন্ড মোটামুটি এইভাবে তাকাইছিল ঘড়ির দিকে। যখন 10 সেকেন্ড পার হয়েছে তখন, যখন মোটামুটি 20 সেকেন্ড পার হয়েছে, যখন 30 সেকেন্ড পার হয়েছে আরো পেরেশানি বেড়ে গেছে, যখন মোটামুটি 50 সেকেন্ড হয়েছে আল্লাহর মতো 10 সেকেন্ড বাকি। তার মানে বোঝা গেল তারা এক মিনিটও চুপ থাকতে পারে না, ঠিক কিনা বলেন? তো এটা হলো একটা বৈশিষ্ট্য, তারা এক মিনিট চুপ থাকতে পারবে না, তারা কঠিন কোনো কাজ পারবে না। এটা আমরা দোষ বলি না, এটা আল্লাহ তাআলার সৃষ্টিগত একটা বৈশিষ্ট্য, ঠিক কিনা বলেন? নারী এবং পুরুষের গুণাগুণ ভিন্ন। সুতরাং কোনো নারী যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে যে আমি পুরুষের মতো সমান অধিকার পাবো, জীবনেও সম্ভব না, ঠিক কিনা বলেন? তো বাস রাত 12টা বেজে গেছে, আমরা আর লম্বা করবো না। তো সর্বশেষ বিনোদন হলো, তবে আমি মনে করি যে বিনোদনের মাধ্যমে শেষ না হয়ে যদি এই শেষটা